ঈদুল ফিতির, ঈদুল আজহার দিনের চাইতেও শ্রেষ্ঠ বুজুর্গি সম্মানী দিন হলো জুমার দিন। সকলে বলি আলহামদুলিল্লাহ। মসজিদের দিকে কদম বাড়িয়ে দেয়, প্রতিটা কদমে আমরা যেটাকে কাজ করি, প্রত্যেকটা কদমে এক বৎসর নফল ইবাদতের সওয়াব আল্লাহ পাক আমলনামায় দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এক বছর নফল ইবাদত প্রতিটা কদমের বিনিময়, প্রত্যেকটা কদম সুবহানাল্লাহ। এখন আসতে যদি আপনি দূর দূরান্ত থেকে আসতেছেন, এরকম আছে না অনেক মুসল্লি, কি বলে, অনেক দূর থেকেই আসে নামাজ পড়তে, আমি ওই মসজিদে গিয়ে জুমার নামাজ আদায় করব। তো পথ যেহেতু লম্বা, গাড়ি ঘোড়া তো কি উঠতে হয়, কিন্তু হিসাবটা ফেরেশতারা করবেন কদমের, কিসের? সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা হিসাব করবেন কদমে। আমি যদিও আসি, আমি যদিও আসি অন্যান্য গাড়ি, অন্য কোনো কিছুর উপর আরোহণ করেও যদি আমি আসি, কিন্তু আমার হিসাবটা হবে আমার পায়ে হাঁটার হিসাব, কদমের হিসাব। প্রত্যেকটি কদমের বিনিময় এক বৎসর ইবাদত বন্দেগীর সওয়াব আল্লাহ পাক আমলনামায় দান করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখছেন? কিন্তু আমাদের কাছে এই যে সওয়াব, সওয়াবের গুরুত্বটাই আমাদের কাছে নাই, আমরা এটাই বুঝি না। যাই হোক, আমরা গত জুমাতে আলোচনা করেছিলাম নেককার আল্লাহর মহব্বতের বান্দা বান্দি যারা, তাদের মৃত্যু কিভাবে হবে, মৃত্যুর হাল হকিকত অবস্থা, এই সম্পর্কে আমরা গত জুমাতে আলোচনা করেছিলাম। আজকে হলো তার বিপরীত, বদকার, পাপী, নাফরমান, কাফের, বেঈমান, তারাও তো দুনিয়া থেকে চলে যাবে, নাকি যাবে না? কথা বলে। এই দুনিয়া থেকে নেককার বদকার সবাই কি করবে? দুনিয়া থেকে চলে যাবে। তো আজকে যারা বদকার, যারা গুনাহগার, যারা নাফরমান, যারা কাফের, বেঈমান, মুনাফিক, তাদের মৃত্যু সম্পর্কে, তাদের মৃত্যুটা কেমন হবে এই সম্পর্কে আজকের আলোচনা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই বিষয়ে আমাদের এই মুখতাসার সময়ের ভিতরে কোরআন এবং হাদিস থেকে এমন কিছু আলোচনা যেন রাখতে পারি, যাহা শ্রবণ করে এর ভয়টা আমাদের অন্তরে রেখে যেন তাহা থেকে বিরত থাকতে পারি। সকলে বলেন আমিন। এরকম মৃত্যু যেন আমাদের না হয়, ওরকম জীবন যেন আমাদের না তৈরি করি, সেই নসিহত যেন আল্লাহ পাক, নসিহতের আলোচনা যেন আল্লাহ পাক পেশ করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আমি আপনাদের খেদমতে কোরআনে কারীম থেকে একখানা আয়াতে কারীমা তিলাওয়াত করেছি, আবার বলতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, তোমরা আল্লাহ পাককে ভয় করার মতো ভয় করো আল্লাহ পাককে, কারণ তিনি হলেন কি? সর্বশ্রেষ্ঠ, সর্বময় ক্ষমতা একচ্ছত্র মালিক হলেন কে? আল্লাহ। আল্লাহ পাককেই আমার ভয় করা দরকার, ভয় করার মতো ভয় করা দরকার। হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এবং তোমরা প্রকৃত মুসলমান না হয়ে মৃত্যুর দুয়ারে তোমরা যেও না। প্রকৃত মুসলমান না হইয়া তোমরা মৃত্যুর দুয়ারে পদার্পণ করিও না, মৃত্যুর দুয়ারে যাইও না। এই যে মৃত্যু আমার আপনার হবে, তার দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আছে কিনা এই কথা বলেন। আল্লাহ পাকের পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হলেন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বিশেষণ ব্যক্তিত্ব হিসেবে কেমন? কিতাবে আসছে, যারা বদকার হবেন, যারা গুনাহগার ব্যক্তি হবেন, তাদের জানটা কবজ করার সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা হবে একরকম। আর যারা আল্লাহর মহব্বতের বান্দা বান্দি, তাদের জানটা কবজ করার সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত হন। উপস্থিত হওয়ার চেহারাটা হবে আরেক রকম। যারা নাফরমান গুনাহগার, গুনাহগারদের জানটা কবজ করার জন্য আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই আকৃতি নিয়ে গুনাহগারের সামনে হাজির হবেন, উপস্থিত হবেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা পা হবে জমিনের সর্বনিম্ন স্তরে থাকবে এবং মাথা থাকবে আসমানের উপর, সাত তবক আসমানের উপর থাকবে মাথা। পাও দুটি থাকবে সাত তবক, সাত স্তর জমিনের নিচে। এত বিশাল দেহ নিয়ে, আকৃতি নিয়ে নাফরমানের সামনে এসে হাজির হবেন। প্রত্যেকটি লোমকূপ দিয়ে আগুনের লেলিহান শিখা হুর হুর করে বাহির হইতে দেখা যাবে। দেখা কে দেখবে? মুমূর্ষু ব্যক্তির পাশে তো আত্মীয় স্বজন আপনজনেরাও বসে থাকে, নাকি থাকে না? তার পরিবারের লোকজন বসে থাকে। এখন কিতাবে আসছে এমন চেহারা বিশিষ্ট আজরাইল হবেন, সমস্ত শরীরের প্রতিটি পশমের গোড়া দিয়ে আগুনের লেলিহান শিখা এরকম ধাউ ধাউ করে জ্বলতে থাকবে, আগুনের শিখা জ্বলতে থাকবে। এত বিরাট আকৃতি দেহ। এখন এই দৃশ্যটা দেখবে শুধু কে? যার সাকরাত আরম্ভ হচ্ছে শুধু সেই দেখবে, আশেপাশে যারা বসে থাকবে কারো দৃষ্টিতে আসবে না।
কেউ দেখবে না। সাথে আরেক দল ফেরেশতা আল্লাহ পাকের নির্দেশে ওই ব্যক্তির রুহটা যখন বের হবে, রুহটাকে মোড়ানোর জন্য, প্যাকেটিং করার জন্য দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা হলেন তারা। চেহারা হবে একবারে মলিন কালো চেহারা বিশিষ্ট হবেন ওই ফেরেশতাদের চেহারা। ফেরেশতারা আসার সময় কালো সট, ময়লা, দুর্গন্ধযুক্ত চট তারা সাথে করে আনবেন। এনে ওই মুমূর্ষু ব্যক্তির দৃষ্টির সীমা যেখানে শেষ, এত দূরে তারা বসবেন। কারণ ওই মুমূর্ষু ব্যক্তির চেহারা থেকে, দেহ থেকে ওই মুহূর্তটা এমন দুর্গন্ধ বের হবে যে দুর্গন্ধটা শুধু মানুষ এবং জিনের নাকের মধ্যে লাগবে না, বাকি সব জীবজন্তুর নাকের মধ্যে সেই দুর্গন্ধটা লাগতে থাকবে। সেই জন্যই আল্লাহর ফেরেশতারা দৃষ্টিসীমার দূরেই তারা বসবেন, প্রস্তুতি নিয়ে বসবেন। এই মুমূর্ষু ব্যক্তি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরাট দেহটা দেহ বিশিষ্ট হবেন, এমন বড় আকৃতি হবেন, সারা পৃথিবীতে খেয়াল করবেন। আমরা তো দেখি শুধু মাটি আর মাটি, কি বলে ঠিক না? কিন্তু সৃষ্টির ভিতরে তিন ভাগের ভিতরে দুই ভাগ পানি আর এক ভাগ হলো মাটি। আল্লাহর সৃষ্টির মধ্যে তিন ভাগ, তিন ভাগের মধ্যে দুই ভাগই কি পানি, আর এক ভাগ হলো ফল, হলো এক ভাগ, আর দুই ভাগ হলো জলরাশি। ওই সমস্ত পানিগুলো যদি কিতাবে আসে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথার উপরে ঢালা হয়, ওই পানিগুলো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর বেয়ে মাটিতে পড়বে না। শুধু কইবেন না সুবহানাল্লাহ কইবেন না, কত বড় দেহটা এবার, এত বিশাল জলরাশির পানিগুলা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথার মধ্যে ঢাললে কি শরীর বেয়ে মাটিতে পড়বে না। দেহটা কত বড়, এত বিশাল দেহ নিয়ে আমার আপনার সামনে যদি হাজির হয় কোনো কিছু, তাহলে কেমন অবস্থা হবে? এই জন্য তো আমরা দেখি এমন এমন মুমূর্ষু ব্যক্তি আছেন, জানটা কবজ হওয়ার আগে একবার ডান দিকে তাকায়, আবার বাম দিকে তাকায়। সত্য না? কোন কোন ব্যক্তি আছেন কিন্তু এই যে তাকানোটা কেন, তাকে জিজ্ঞাসা করলে উত্তর পাওয়া যায় না, পাওয়া যায় না উত্তর। কথা তো বন্ধ। আব্বা যদি হয় ডাকি আব্বা আব্বা, এমন কেমন করো, এমন কেন করো, বাবার মুখে কোনো শব্দ নাই, সাউন্ড নাই, আওয়াজ। মা যদি হয়ে থাকে মাকে জিজ্ঞাসা করি মা মা, তো তখন কানেও শুনে না। ভাই যদি হয় ভাইকে ডাকি, কোনো শব্দ নাই, আওয়াজ নাই। এবার ডান দিকে তাকায়, আবার বাম দিকে তাকায়, একবার।
উপরের দিকে তাকায়, আবার চক্ষুটা বন্ধ করে ফেলে। কিতাবের বাস্তবতার সাথে মিলাইতে গেলে আল্লাহর বান্দা, আল্লাহর বান্দিরা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বিকট এই দেহ দেখে মুমূর্ষু ব্যক্তির এমন হাল হয়ে যায়, চেতনা থাকে না, হুঁশ থাকে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সামনে উপস্থিত হয়ে যায়, এবার ডাকতে থাকে, তার দেহের ভিতরে যে রুহুটা আছে রুহুটাকে ডাকে, হে খবিস রুহু, এই পচা দুর্গন্ধ দেহ থেকে তুমি বের হয়ে আসো, বের হয়ে আসো। কিতাবে আসছে ওই সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই বিষণ্ণ চেহারা দেখে ওই রুহটা দেহের বিভিন্ন অংশে গিয়া লুকাইতে থাকে, লুকানোর চেষ্টা করে। এই বিশাল বিষণ্ণ আকৃতি দেখা ভয়ে শরীরের বিভিন্ন জায়গায় সে লুকাইতে পার চেষ্টা করে, কিন্তু লুকাইতে তো পারে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই নাফরমানের দেহ থেকে রুহটা টেনে বের করে নিয়ে আসে। বের করে কিভাবে? একটা লোহার শলাকা, লোহার একটা শলাকা এরকম বিছা যদি পশমের ভিতরে আপনি ঢুকাইয়া দেন, সেখান থেকে বাইর করতে যেমন অবস্থা হবে, ঠিক ওই মুমূর্ষু ব্যক্তির অবস্থাটুকুন তেমন হবে। বের করার সময় সমস্ত শিরা উপশিরাগুলো ছিঁড়ে খণ্ড বিখণ্ড হয়ে যাবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রুহটাকে বের করার সাথে সাথে হাতে এক সেকেন্ড এক মুহূর্তের জন্য রাখে না। অপেক্ষামান ফেরেশতারা যে দুর্গন্ধময় সালার চট নিয়ে আসলেন, ওই চটের ভিতরে রেখে দেওয়া হয়। ওই ফেরেশতারাও অপেক্ষা করে না, সাথে সাথে পচা দুর্গন্ধময় ওই রুহটাকে সলার চটের মধ্যে পেঁচায়া, ওই বস্তার ভিতরে পেঁচায়া এবার আকাশের দিকে উঠানোর চেষ্টা করে। ওই সময় একদল ফেরেশতার সাথে দেখা হয়। ওই ফেরেশতারা জিজ্ঞাসা করেন, হে আল্লাহর ফেরেশতারা, তোমাদের হাতে এটা কি? বলেন, অমুকের ভূত, অমুকের রুহু। আহ, তখন ওই ফেরেশতারা যারা তাদের সাথে সাক্ষাৎ হলো, দেখা হলো, ফেরেশতারা বললেন, এটা তো অমুক খবিসের রুহু। দুনিয়াতে ওই ব্যক্তির নাম, আমরা তো নাম রাখি চারটা পাঁচটা, ঠিক ঠিক না? আসল যে নামটা এটা কি, এটার কোনো পরিচিতই থাকে না। কারণ তাকে যেই যে খারাপ নামে দুনিয়াতে ডাকা হতো, ফেরেশতারা বলেন অমুকের ভূত, অমুকের এটা রুহু। ওই রুহুটা নিয়ে প্রথম আসমানে যখন যাওয়া হয়, ধার দরজা খোলার জন্য যখন বলা হয়, তখন ফেরেশতারা বলেন, না না, এই নাফরমানের এই রুহুটাকে আসমানের দরজা দিয়ে উঠানো হবে না, উপরের দিকে এই রুহটাকে উঠানো উঠানো হবে না, উঠানোর অনুমতি নাই। ওই সময় কোরআনে কারীমের একখান আয়াতে কারীমে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই, তার জন্য তার জন্য আসমানের দরজাগুলো খোলা হবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাত, তার জন্য বেহেশতের দরজাও খোলা হবে না, তার জন্য বেহেশতের দরজাও বন্ধ, আসমানের দরজাও বন্ধ। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, তো তার বেহেশতে প্রবেশ করা এমন অসম্ভব, তার আসমানে তাকে উঠানো এমন অসম্ভব, যেমন সুইচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করা যেমন অসম্ভব। কোরআনে কারীমের কথা, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, জামালুন মানে উট, সাম্মুন মানে সুচের ছিদ্র, সুচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করা যেমন অসম্ভব, ওই নাফরমানের রুহটা আসমানে উঠা বেহেশতে প্রবেশ করাও ওই রকম অসম্ভব। ওই রুহটাকে তখন ফেরেশতাদেরকে নির্দেশ দেওয়া হয়, ওই ফেরেশতাকে নির্দেশ দেওয়া হয়, ফেরেশতাদেরকে নির্দেশ দেওয়া হয় ওই রুহটাকে যেন নিচের দিকেই কি করা হয়, আঘাত করে ফেলে দেওয়া হয়। এমন জোরে এমন সজোরে ফেরেশতারা ওই রুহটাকে জমিনের দিকে ধাক্কা মারেন, আছাড় মারেন, ওই ধাক্কায় ওই রুহটা জমিনের সর্বনিম্ন স্তর সিজ্জিনে গিয়ে পৌঁছে যায়। ওমান ইউশরিক বিল্লাহি কাআন্নামা খাররা মিনাস সামাই ফাতাখতাফুহু আত-তায়রু আও তাহবি বিহির রিহু ফি মাকানিন সাহিক। কোরআনে কারীমের অন্যত্র আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ পাকের সাথে শরীক করেন, অর্থাৎ শিরিকি কাজে যারা লিপ্ত, যারা আল্লাহ পাকের সাথে অংশীদার স্থাপন করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইউশরিক বিল্লাহি কাআন্নামা খাররা মিনাস সামাই ফাতাখতাফুহু আত-তায়রু আও তাহবি বিহির রিহু ফি মাকানিন সাঈক। তাদেরকে এমন ভাবে আকাশ থেকে তাদেরকে ফেলে দেওয়া হয়, যেমন তাদেরকে পাখি ছু মেরে উড়ে নিয়ে যায়, পাখি তাদেরকে ছু মেরে উড়ে নিয়ে যায় এবং ঝঞ্ঝা বাতাস তাদেরকে বহু দূরে নিক্ষেপ করে ফেলে।
কত অবমাননা সহকারে তাদের এই পরিণতি লক্ষ্য করা যায়। কারা? যারা নাফরমান, দুনিয়াতে আল্লাহর নাফরমানি করে করে আল্লাহ পাকের আনুগত্য আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ না মেনে নিজের জীবন জিন্দিগি মতো তাদের পদাঙ্ক অনুসরণ করে জীবন জিন্দিগি যে তৈরি করবেন, তার মৃত্যুর পরিণাম পরিস্থিতি এমন হবে। তার পরিণাম পরিস্থিতিটা কি? তার মৃত্যুটা এমন হবে। মৃত্যু যদি যার এমন হয়, তার পর অবস্থা কেমন হবে? ভালো হবে না খারাপ হবে বলেন? আমরা তো এখন কত দোয়া করি, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন স্থানে মুসলমান কত প্রকারে কি হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত নিষ্পেষিত হচ্ছে। কি বলেন? তাদের জন্য কত দোয়া করি না? কথা বলেন, দোয়া করি কি করি না? দোয়া করি, কিন্তু আমাদের দোয়া বাস্তবতার লগে মিল দেখিনি। কথা বলেন, বাস্তবের লগে কোনো মিল আসেনি। কথা কন কেন? আমরা তো বলি দশজন যেখানে আছে সেখানে দোয়া আল্লাহ দরবারে কবুল হয়, হাদিস তা তো সত্য। চল্লিশ জন যেখানে আছে দোয়া করে সেই দোয়া আল্লাহ দরবারে কি হয়? কবুল হয়, তা বলে সত্য। কিন্তু এই ক্ষেত্রে এই ক্ষেত্রে কেন কবুল হচ্ছে না? এখানে তো দশজন আর চল্লিশ জন নয়, লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান কি করতেছে? দোয়া করতেছে কি করতেছে না? করতেছে। হাদিসের ভিতরে এসে জেনে রাখুন আল্লাহর বান্দা বান্দিরা, জেনে রাখুন, এই যে জুমার দিন, জুমার নামাজে অন্যান্য ওয়াক্তের তুলনা অন্যান্য ওয়াক্তের তুলনায় জুমার দিনে জুমার ওয়াক্তে মুসল্লি কম হয় না বেশি হয় বলেন? কথা বলেন না। জুমার দিনে জুমার ওয়াক্তে অন্যান্য ওয়াক্তের তুলনায়, ফজরের তুলনায়, মা আসরের তুলনায়, মাগরিবের তুলনায়, এশার নামাজের তুলনায় জুমার নামাজের লোক বেশি হয় কি হয় না? যেই দিন যেই সময় থেকে জুমার নামাজে যেরকম মানুষ দল বেঁধে মসজিদে আসে, মসজিদ ভরপুর হয়ে যায়, ওই রকম ভাবে যেই দিন ফজরের নামাজে মুসল্লি ভরপুর হয়ে যাবে, ওই দিনই আল্লাহ পাকের দরবারে মুসলমানের দোয়া এরকম ভাবে আম ভাবে আল্লাহ পাকের দরবারে কবুল হবে। বুঝে আসছে না বুঝে আসে না? আহা, একটু বালিশের সাথে মাথাটা লাগাইয়া একটু চিন্তা করে কথাটা কি বলছি দেখুন, আমার বানানো কোনো কথা নয়, হাদিস শরীফের কথা। জুমার ওয়াক্তে জুমার নামাজে মুসল্লি যেরকম ভাবে হয়, এরকম ভাবে যেই দিন মুসল্লি ফজরের নামাজেও উপস্থিত হবে, ওই দিনই মুসলমানেরা আল্লাহ পাকের দরবারে দোয়া যেটা করবে মুসলমানের জন্য, ওই দেশে মুসলমান নির্যাতিত হচ্ছে, ওই সময় ওই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হবে।
তাহলে ওই রকম ভাবে ওয়াক্তে ওয়াক্তে আমাদের মসজিদে আসার দরকার আছে কি নাই? কথা বলেন, এদিকে খেয়াল করেন, ওই রকম ভাবে আমাদেরকে জামাতের ওয়াক্তে মসজিদে আসার দরকার আছে কি না? না দোকানে বসে বসে, রাস্তাঘাটে বসে বসে, ফুল কালবারে বসে বসে দোয়া করবেন, কথা বলেন না। মানে তো হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন আলোচনার আলোকে যাহা কিছু বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন নেক আমলের কাজগুলো যখন আমাদেরকে বেশি বেশি করে করার, এই যে বললাম নাফরমান যারা মৃত্যুর অবস্থা, যদি এমন অবস্থা আমার হয়, পরবর্তী ঘাটিগুলো আমার জন্য কি হবে না, ভালো হবে না। আল্লাহ পাক যেন অপমৃত্যুর হাত হইতে আমাদেরকে যেন আল্লাহ পাক রক্ষা করেন।